দার্জিলিংকে নিয়ে আপনাদেরকে নতুন করে আমার কিছু বলার নেই, এটা আপনাদের সকলের হাতের তালুর মতনই চেনা একটি জায়গা। কিন্তু যে বিষয়ে আমি এখানে কথা বলতে এসেছি সেটা হচ্ছে দার্জিলিংয়ের দারুণ একটা প্রপার্টি। বেস্ট কিনা আমি বলতে পারবো না, কিন্তু দারুণ এটুকু আমি শিওরলি বলতে পারি। এই যে প্রপার্টির কথা বলছি, এই প্রপার্টির মেন ইউএসপি হচ্ছে এর লোকেশন। এই প্রপার্টির যে কোনো স্থানে বসে আপনারা দুর্দান্ত কিছু ভিউ পেতে পারেন। আপনারা দার্জিলিংয়ের অন্য কোথাও ঘুরতে না গিয়েও যদি একটি বেলা বা একটি দিন এখানে বসে সময় কাটিয়ে দেন, তাতেও কিন্তু আপনাদের দার্জিলিং ভ্রমণ বৃথা যাবে না।
নমস্কার, এই মুহূর্তে রয়েছি আমাদের সকলের অতি পরিচিত এবং প্রিয় দার্জিলিং ম্যালে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই, আমরা কম বেশি সকলেই দার্জিলিংয়ে এসে দার্জিলিংয়ের ম্যালের কাছে একটা ভালো হোটেল খুঁজি। তো এই ভিডিও বানানোর উদ্দেশ্য আমার এটাই যে দার্জিলিং ম্যালের কাছে একটি ভালো হোটেল, অ্যাকচুয়ালি হোটেল বলবো না, হোমস্টে, সেরা হোটেল বা হোমস্টে বলতে পারবো না, কিন্তু দারুণ একটি হোমস্টে সন্ধান আমি দেবো, এটুকু শিওর। এবার এই ভিডিওটাকে আমি তিনটে ভাগে ভাগ করব। প্রথম ভাগ হচ্ছে আপনারা এই ম্যাল থেকে কিভাবে সেই হোমস্টেতে পৌঁছাতে পারেন, দ্বিতীয় ভাগে আপনাদের প্রপার্টিটা দেখাবো, এবং তৃতীয় ভাগে এখানে কি ট্যারিফ পড়ছে, কী কী ফ্যাসিলিটি পাচ্ছেন সেটা আপনাদের বলে দেবো। তো পার্ট বাই পার্ট শুরু করি। প্রথমে এই ম্যাল থেকে কিভাবে আপনারা ওই হোমস্টেতে যাবেন সেটা দেখাই। তো এই হচ্ছে আমাদের পরিচিত দার্জিলিং ম্যাল, ঠিক আছে? ম্যালে ঢোকার ঠিক আগে ডান দিকে দেখবেন একটা রাস্তা চলে গেছে, এই দোকানটাকে ল্যান্ডমার্ক করে নেবেন। এই পাশ দিয়ে রাস্তা চলে গেছে, দেখিয়ে দিচ্ছি।
জানি।
তো ওই ছিল টি স্টলটি, ওখান থেকে সোজা চলে আসবেন। দেখুন, একটা কথা বলে দিই, এই যে হোমস্টেটা, এটা কিন্তু মানে ভিউ দুর্দান্ত, কিন্তু ম্যাল থেকে ডিস্টেন্স রয়েছে 15 মিনিট মতন ওয়াকিং রয়েছে, একেবারে ম্যালের ওপরে না। প্রথমে বলে দিচ্ছি, যদি আপনারা ম্যালের ওপরে খুঁজছেন এই ভিডিওটা স্কিপ করে যেতে পারেন, কিন্তু যারা চাইছেন ভালো একটি জায়গায় থাকতে তাদের জন্য এই ভিডিওটা, মানে একটু ডিস্টেন্স রয়েছে। আর কি কি সমস্যা হতে পারে সেটাও তুলে ধরবো, মানে ভালো সব কিছু বলবো, যা প্রবলেম রয়েছে সেটা বলবো না, সেটা একেবারেই না। বয়স্ক লোকেদের জন্য এই রাস্তাটা কিন্তু ঠিকঠাক না। আপনার লাগেজ থাকলে আপনাকে ফোন করে আগে থেকে বলে দিতে হবে, তারা লোক পাঠাবে, কারণ আপনি নিজে লাগেজ নিয়ে আসতে পারবেন না। রাস্তাটা দেখতেই পাচ্ছেন, এখন আমরা নিচের দিকে যাচ্ছি, অতটা প্রবলেম হচ্ছে না, কিন্তু ওঠার সময় বিভৎস প্রবলেম হয়। তো ম্যাল থেকে মোটামুটি আমরা এত পর্যন্ত চলে এসেছি। এবার রাস্তাটা যদি আপনাদের দেখাই, দেখবেন রাস্তাটা স্লপিং, মানে ম্যাল থেকে নিচের দিকে আসছে। এই পর্যন্ত কিন্তু সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই, যে কেউ আসতে পারবে। কিন্তু এর পরে যে রাস্তাটা রয়েছে, মিনিট 2-3 যে রাস্তাটা রয়েছে হোটেলের সামনে পর্যন্ত দুর্দান্ত স্লপিং, যেটা বয়স্ক লোকেদের জন্য কিন্তু খুবই সমস্যার একটা ব্যাপার হতে পারে। তো সেই জিনিসটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। মোটামুটি এই পর্যন্ত রাস্তাটা বেশ ভালো, মানে আসতে পারবেন। ওই জায়গা থেকে আমি নেমে এলাম, ঠিক এই জায়গাটার কথাটা বলছিলাম, দুর্দান্ত স্লপিং এর পরেও রয়েছে, তো যেটা বয়স্ক লোকেদের জন্য সমস্যার কারণ হতে পারে।
এই জায়গাটা সব থেকে ডেঞ্জারাস। তো আশা করি আপনাদের দেখাতে পারছি জায়গাটা কেমন, রাস্তাটা কেমন। এরপরেই গিয়েই আমাদের সামনেই হোমস্টে রয়েছে, সামনেই। ওই জায়গাটা থেকে নেমে আসলে সামনে এসে দেখবেন এই হোমস্টেটা রয়েছে। এই হোমস্টেটার পরেই এখানে ডান দিকে একটি রাস্তা চলে গেছে, এখান থেকে নেমে যেতে হবে আমাদের হোমস্টেতে। তো আশা করি রাস্তার কন্ডিশনটা আপনাদের দেখাতে পারলাম, যেটা আছে সেটাই দেখালাম, ঠিক আছে। যারা সামর্থ্য না, বয়স্ক লোক, বাচ্চা যারা রয়েছে তারা অ্যাভয়েড করতে পারেন। এবার একটা জিনিস বলতে পারি, এত সুন্দর ভিউ এখানে আপনাদের আসতে ইচ্ছা করতে পারে, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, সেক্ষেত্রে লাগেজ থাকলে এখান থেকে লোক যাবে, তারা পিক আপ করে নিয়ে চলে আসবে। বয়স্ক লোক থাকলে আর একটা রোড রয়েছে, সেটা আমি ডেসক্রিপশানে লিখে দেবো, এই মুহূর্তে আমার জানা নেই। সেই রোডটা দিয়ে আসলে ডিরেক্ট যদি রিজার্ভ গাড়িতে আসছেন মোটামুটি সামনে পর্যন্ত চলে আসতে পারবেন, এতটা প্রবলেম হবে না। কিন্তু যদি ম্যাল দিয়ে আসছেন তাহলে কিন্তু এই সমস্যাটা হতে পারে, যেটা আপনাদের দেখালাম। রাস্তার কন্ডিশন কিন্তু এটাই। আপনাদের দেখিয়ে দিয়েছি কীভাবে এখানে আসতে হয় রাস্তাটা ম্যাল থেকে। এবারে প্রপার্টিটা একটু আপনাদের ঘুরে দেখাই। এই পিছনে দেখতে পাচ্ছেন গেট, গেট থেকে এন্ট্রি করলে কি পাবেন, তারপরে উপরে যাব, সমস্ত কিছু দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের হোমস্টেটি, আমরা এখানে রয়েছি। এখানে যেরকম হয় এখানে পাহাড়ি অঞ্চলে ফুল গাছ এনারা করেন, ভালোবাসেন, সেই জিনিসটা দেখতে পাবেন। আর বাম দিকে যদি তাকান এখানেও ফুল গাছ, কিন্তু তারপরে যে জিনিসটা রয়েছে মেঘের জন্য দেখা যাচ্ছে না, বাট দুর্দান্ত কিছু ভিউ। আর এখানে একটা বসার জায়গা রয়েছে, একটু আগে ক্লিয়ার ছিল, এখান থেকে এরকম একটা ভিউ পাবেন। আর নিচে যে রুমটা রয়েছে এটা ওনারদের, আর এখান থেকে আপনাদের উপরে যেতে হবে, আমি দেখাচ্ছি। এখানে একটা ব্যালকনি রয়েছে। প্রথমে ঢুকে এই রুমটা যেটা রয়েছে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ডাইনিং রুম, ঠিক আছে। এখানে কালকে আমরা বসে খেয়েছি। চাইলে আপনারা রুমেও খেতে পারেন। এদিকে একটা রুম রয়েছে, এটা বন্ধ। আর এটা রয়েছে আমাদের রুম। রুমটা একটু অগোছালো রয়েছে। কালকের যদি ভিডিওটা করতাম, কালকের এসেছিলাম অনেক ফ্রেশ ছিল, বাট সরি ফর that, বুঝতেই পারছেন সঙ্গে বাচ্চা রয়েছে, একটু অগোছালো হয়ে আছে। এই একটা বেড এখানে, সিঙ্গেল বেড, এখানে দুজন থাকতে পারেন। এখানে একটা সোফা। আর যে জিনিসটা সব থেকে ভালো লেগেছে আমার সেটা হচ্ছে এখান থেকে ভিউটাই, বিছানা থেকে এটা দারুণ লাগে। এখানে ছোট্ট একটা টেবিল দেওয়া হয়েছে, হিটারেরও ব্যবস্থা রয়েছে, চার্জিং পোর্ট অনেক জায়গায় রয়েছে। এখানে একটা, এদিকে নেই, সরি, এখানে রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম।
গিজার রয়েছে, বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছেন। এখানে একটা আয়না রয়েছে। আর বেস্ট পার্ট এই হোমস্টের সেটা হচ্ছে এই ব্যালকনি, সেরা। এইখান থেকে এই ভিউটা পাবেন, যেটা আমরা এখান থেকে দেখছিলাম, দুর্দান্ত কিছু ভিউ।
তো ভ্লগের একদম শেষ পর্বে আমরা চলে এসেছি। যেরকম ভিডিও শুরুতে আপনাদের বলেছিলাম এই ভিডিওটা আমি তিনটে পার্টে আপনাদের সাথে শেয়ার করব। প্রথম পার্টে আপনাদের দেখিয়েছি কীভাবে ম্যাল থেকে আপনারা এই হোমস্টেতে আসতে পারেন। দ্বিতীয় পার্টে এখানে আপনাদের প্রপার্টি দেখিয়েছি, তার সঙ্গে রুম ট্যুর দিয়েছি। আর এই থার্ড পার্টে আমি আপনাদের জানাবো হোটেলের রুম, কন্ট্যাক্ট ডিটেলস এবং এখানে খরচা কী রয়েছে, তার সঙ্গে খাবারের গুণগত মান কেমন ছিল। তো এবার শুরু করা যাক হোটেলের নাম দিয়ে বা হোমস্টের নাম দিয়ে। এটা অ্যাকচুয়ালি হোমস্টে, হোটেল বলা চলে না। তো হোমস্টের নাম হচ্ছে হিমালয়ান ইন। আর কন্ট্যাক্ট ডিটেলস এই দেখুন স্ক্রিনে রয়েছে, তার সঙ্গে ডিসক্রিপশন বক্স যদি আপনারা চেক করেন সেখানে নাম্বার পেয়ে যাবেন, সমস্ত তথ্য সেখানে পেয়ে যাবেন, যেগুলো ভিডিওতে আমি বলিনি সেগুলো ওখানে ডিটেলে থাকবে। এবার থাকা খাওয়া খরচা কী রয়েছে, এখানে থাকা খাওয়া খরচা হচ্ছে পার হেড 1500 টাকা করে, ঠিক আছে, 1500 টাকা করে থাকা খাওয়া খরচা। এবার খাবারের গুণগত মানের কথা যদি বলতে হয়, আমার খুব একটা বেশি ভালো লাগেনি, মানে আমার ব্যক্তিগত ধারণা অনুযায়ী বলছি, ঠিক আছে, এটা আপনার সাথে ম্যাচ নাও করতে পারে, বাট আমার খুব একটা সেরকম লাগেনি। হোমস্টের খাবার যেরকম হয়ে থাকে তার থেকে একটু ডিফারেন্ট, খুবই লাইট। এটা ডিপেন্ড করছে এখানকার যারা অনার রয়েছে তাদের খাবার স্টাইলটার ওপর। তো সেই অর্থে আমার খুব একটা মানে সেরকম আহামরি কিছু লাগেনি, এটা আমি বলতে পারি, এটা আমার ব্যক্তিগত ধারণা, আপনার এটা নাও লাগতে পারে, ঠিক আছে। এবার খাবারের ব্যাপারটা বলে দিই, টাইমিংয়ের ব্যাপারটা। এখানে কিন্তু ব্রেকফাস্ট এবং ডিনার দেওয়া হয়, লাঞ্চ দেওয়া হয় না, কারণ লাঞ্চে মানুষ ঘুরতে চলে যায়। আর যদি আপনারা বলে দেন যে লাঞ্চে ঘুরতে যাচ্ছে না, যেরকম আমরা এখানে রিল্যাক্সের জন্য ছিলাম, লাঞ্চের জন্য বলেছি, লাঞ্চ তারা করে দিয়েছেন, তার জন্য আলাদা টাকা ইনক্লুড হবে। তো এই হচ্ছে মোটামুটি ফান্ডা এই হোমস্টের।
আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আমি দার্জিলিংয়ের দারুণ একটা প্রপার্টির আপনাদেরকে সন্ধান দিতে পারলাম। তবে বেস্ট কিনা আমি বলতে পারবো না বা সেটা ক্লেমও করছি না, কিন্তু দারুণ একটা প্রপার্টি সেটা আমি বলতে পারি। তাই পাহাড়ে গিয়ে যদি আপনারা দার্জিলিং ম্যালের কাছে কোলাহলমুক্ত কোনো পরিবেশের সময় কাটাতে চান, অবশ্যই আপনারা এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।